কুরুক্ষেত্র যুদ্ধ, যেটি খ্রিস্টপূর্ব 3138 অব্দে বর্তমান ভারতের হরিয়ানাতে সংঘটিত হয়েছিল। মহাভারতে বর্ণিত এই যুদ্ধ 18 দিন স্থায়ী হয়েছিল এবং প্রায় 40 লক্ষ সৈন্য অংশগ্রহণ করেছিল। তবে আশ্চর্য ব্যাপার এই হলো যে যুদ্ধ শেষে মাত্র 11 জন যোদ্ধাই জীবিত ছিলেন। কুরুক্ষেত্র যুদ্ধে মোট 18 অক্ষৌহিণী যোদ্ধা অংশগ্রহণ করেছিল, যার মধ্যে পাণ্ডবদের পক্ষে 7 অক্ষৌহিণী শক্তি ছিল। এর মোট পরিমাণ ছিল 1,53,090 জন রথী, 1,53,090টি রণহস্তি, 4,59,270 জন অশ্বারোহী এবং 7,65,900 জন পদাতিক সৈন্য, মোট 15,30,900 জন সৈন্য। অন্যদিকে কৌরবদের পক্ষে সৈন্য ছিল 11 অক্ষৌহিণী, যার মোট পরিমাণ ছিল 24,05,700 জন। কৌরবদের এত যোদ্ধার মধ্যে জীবিত ছিল মাত্র 3 জন। তারা হলেন দ্রোণপুত্র অশ্বত্থামা, কৃপা এবং কৃতবর্মা। পাণ্ডব পক্ষে পঞ্চপাণ্ডবের সাথে জীবিত ছিলেন সাত্যকী, যুযুৎসু এবং স্বয়ং শ্রীকৃষ্ণ।